নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, মহেন্দ্র নার্সারিতে যে ঘরোয়া ৫১৭ ভেন্ডি বীজ তৈরি করা হয় সে ভিডিও আজকের আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিও।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো পেকে গিয়েছে, আর কিছু ভেন্ডি কাঁচা রয়েছে। মহেন্দ্র নার্সারিতে সুন্দরভাবে ভেন্ডি বীজ তৈরি করা হয়। বন্ধুরা, এই যে দেখছেন একটা গাছ শুয়ে পড়েছে। এই গোড়া থেকে এই ভেন্ডি পেকে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন একটা গাছে কতগুলো ভেন্ডি হয়েছে। বন্ধুরা, এই পাকা ভেন্ডিগুলো একটু লক্ষ্য করুন কত বড় বড়। বন্ধুরা, এই যে ভেন্ডিগুলো দেখতে পাচ্ছেন, এই ভেন্ডি হচ্ছে ৫১৭ ভেন্ডি দানার নতুন বীজ থেকে এই ভেন্ডি বীজ তৈরি করা হয়েছে। মহেন্দ্র নার্সারিতে কেবলমাত্র ঘরোয়া ভেন্ডি বীজ পাবেন। এছাড়াও আপনারা মহেন্দ্র নার্সারিতে বড় জাতের পেয়ারা গাছও পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই যে ভেন্ডি বীজগুলো দেখতে পাচ্ছেন, এই ভেন্ডির দানা যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা, আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে পরবর্তী ক্ষেত্রে কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা এই মহেন্দ্র নার্সারির চ্যানেলের মধ্য দিয়ে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।